কেউ পাঁচ শূন্য শূন্য টাকা, কেউ সাত পাঁচ শূন্য টাকা বেশি পাবেন। হাজার হাজার মহিলাদের খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী। বুধবার ঠিক সকাল এক শূন্যটায় ফেসবুকে ভিডিও পোস্ট করে মুখ্যমন্ত্রী অভিনব উপায়ে রাজ্যের আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। এপ্রিল মাস থেকে আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা মাসে সাত পাঁচ শূন্য টাকা বেশি ভাতা পাবেন। অপরদিকে অঙ্গনওয়াড়ির সহায়িকারা পাঁচ শূন্য শূন্য টাকা অতিরিক্ত ভাতা পাবেন। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে রাজ্যের হাজার হাজার মহিলা বিপুলভাবে উপকৃত হলেন। মাসিক ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবি দাওয়াতে গত এক মার্চ থেকে কর্মবিরতি পালন করছিলেন আশা কর্মীরা। অপরদিকে অঙ্গনওয়াড়ি কর্মীরা অনেকদিন ধরেই তাঁদের ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। এই পরিস্থিতিতে লোকসভা নির্বাচন ও আন্তর্জাতিক নারী দিবসের আগে মাস্টার্স স্ট্রোক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিনব উপায়ে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করে তা সর্বত্র ছড়িয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর কর্মবিরতের পথ থেকে পিছু হটেছেন আশা কর্মীরা। অনেক জায়গাতেই বুধবারই তাঁরা কাজে যোগ দিয়েছেন। বাকিরা বৃহস্পতিবার থেকে আবার বাড়ি বাড়ি ঘুরে তৃণমূল স্তরের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবেন। আশা কর্মীরা প্রতিমাসে চার পাঁচ শূন্য শূন্য টাকা করে ভাতা পান। গত ছয় বছর ধরে তাঁদের ভাতা বা বেতন কিছুই বাড়েনি। মুখ্যমন্ত্রী এদিন ভাতা বৃদ্ধির ঘোষণা করার পর এপ্রিল মাস থেকে আশা কর্মীরা মাসে পাঁচ দুই পাঁচ শূন্য টাকা করে ভাতা পাবেন। অপরদিকে অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস কর্মীরা মাসে আট দুই পাঁচ শূন্য টাকা ভাতা পাচ্ছিলেন। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর তাঁরা এবার প্রতি মাসে পুরো নয় হাজার টাকা ভাতা পাবেন। অন্যদিকে অঙ্গনওয়াড়ির সহায়করা প্রতি মাসে ছয় শূন্য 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 টাকা ভাতা পান। তাদের পাঁচ শূন্য শূন্য টাকা করে বাড়ানো হয়েছে। ফলে এপ্রিল মাস থেকে তাঁরা ছয় পাঁচ শূন্য শূন্য টাকা করে পাবেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় এই মানুষগুলোর আর্থিক সমস্যা কিছুটা হলেও দূর হবে। যদিও আশা কর্মীরা দাবি জানিয়েছেন, প্রতি বছর তাঁদের তিন শতাংশ করে বেতন বৃদ্ধি করতে হবে। এদিকে চলতি বছরের শুরু থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তিক কর্মীদের ভাতা ও বেতন ক্রমাগত বাড়িয়ে চলেছে সরকার। এর আগে সিভিক ভলেন্টিয়ারদের ভাতা এক শূন্য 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 টাকা করে বাড়ানো হয়েছিল। কেউ পাঁচ শূন্য শূন্য টাকা, কেউ সাত পাঁচ শূন্য টাকা বেশি পাবেন। হাজার হাজার মহিলাদের খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী। বুধবার ঠিক সকাল এক শূন্যটায় ফেসবুকে ভিডিও পোস্ট করে মুখ্যমন্ত্রী অভিনব উপায়ে রাজ্যের আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন।
এপ্রিল মাস থেকে আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা মাসে সাত পাঁচ শূন্য টাকা বেশি ভাতা পাবেন। অপরদিকে অঙ্গনওয়াড়ির সহায়িকারা পাঁচ শূন্য শূন্য টাকা অতিরিক্ত ভাতা পাবেন। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে রাজ্যের হাজার হাজার মহিলা বিপুলভাবে উপকৃত হলেন। মাসিক ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবি দাওয়াতে গত এক মার্চ থেকে কর্মবিরতি পালন করছিলেন আশা কর্মীরা। অপরদিকে অঙ্গনওয়াড়ি কর্মীরা অনেকদিন ধরেই তাঁদের ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। এই পরিস্থিতিতে লোকসভা নির্বাচন ও আন্তর্জাতিক নারী দিবসের আগে মাস্টার্স স্ট্রোক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিনব উপায়ে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করে তা সর্বত্র ছড়িয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর কর্মবিরতের পথ থেকে পিছু হটেছেন আশা কর্মীরা। অনেক জায়গাতেই বুধবারই তাঁরা কাজে যোগ দিয়েছেন। বাকিরা বৃহস্পতিবার থেকে আবার বাড়ি বাড়ি ঘুরে তৃণমূল স্তরের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবেন। আশা কর্মীরা প্রতিমাসে চার পাঁচ শূন্য শূন্য টাকা করে ভাতা পান। গত ছয় বছর ধরে তাঁদের ভাতা বা বেতন কিছুই বাড়েনি। মুখ্যমন্ত্রী এদিন ভাতা বৃদ্ধির ঘোষণা করার পর এপ্রিল মাস থেকে আশা কর্মীরা মাসে পাঁচ দুই পাঁচ শূন্য টাকা করে ভাতা পাবেন। অপরদিকে অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস কর্মীরা মাসে আট দুই পাঁচ শূন্য টাকা ভাতা পাচ্ছিলেন। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর তাঁরা এবার প্রতি মাসে পুরো নয় হাজার টাকা ভাতা পাবেন। অন্যদিকে অঙ্গনওয়াড়ির সহায়করা প্রতি মাসে ছয় শূন্য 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 টাকা ভাতা পান। তাদের পাঁচ শূন্য শূন্য টাকা করে বাড়ানো হয়েছে। ফলে এপ্রিল মাস থেকে তাঁরা ছয় পাঁচ শূন্য শূন্য টাকা করে পাবেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় এই মানুষগুলোর আর্থিক সমস্যা কিছুটা হলেও দূর হবে। যদিও আশা কর্মীরা দাবি জানিয়েছেন, প্রতি বছর তাঁদের তিন শতাংশ করে বেতন বৃদ্ধি করতে হবে। এদিকে চলতি বছরের শুরু থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তিক কর্মীদের ভাতা ও বেতন ক্রমাগত বাড়িয়ে চলেছে সরকার। এর আগে সিভিক ভলেন্টিয়ারদের ভাতা এক শূন্য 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 টাকা করে বাড়ানো হয়েছিল।